প্রকাশ্যে প্রেমিকাকে ডেকে এনে এমন উত্তপ্ত করাটা কি এ সমাজের কোনো চিত্র কিনা? যদি এমন হয় তাহলে আপনি আমি কোথায় বসবাস করছি? আসলে পুরনো প্রেম কখনোই কোনোভাবে ভোলা যায় না, কিন্তু পুরনো প্রেমের জের ধরেই যদি এমন ঘটনা ঘটে তাহলে আপনি আমি কোথায় আছি, আমাদের সমাজ কোথায় আছে? প্রেমিকার সাথে যখন কয়েক বছর পর দেখা, ঠিক সেই মুহূর্তটাতেই পুরাতন প্রেমিকাকে আটকিয়ে তার সাথে অনৈতিক কাজ করার প্রস্তাব করেছিলেন। আর সেখান থেকেই মূলত রহস্যের শুরু। পুরাতন প্রেমিকা যখন অন্য জনের সাথে প্রেমে ব্যস্ত, ঠিক সেই মুহূর্তটা তার পুরাতন প্রেমিক জেনেছিলেন, আর সেখান থেকেই মূলত এই ঘটনার সৃষ্টি হয়েছে। বখাটেকে ভাড়া করে পুরাতন প্রেমিকাকে রাস্তায় আটকিয়ে এমন আচরণ করাটা কতটুকু যুক্তিসঙ্গত? তবে একটা জীবনের সাথে যে কয়েকটা জীবন জড়িয়ে যায় সেটার বাস্তব চিত্র এখানেই। আপনার বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজনের ডাকে যদি আপনি কোনো অনৈতিক কিংবা কোনো দুর্ধর্ষ ঘটনার সাক্ষী হয়ে যান, সেটাতে আপনারও ক্ষতি হতে পারে। তাই সতর্কতা অবলম্বন করে কাজ করা জরুরি। একজন বন্ধু ডাক দিলেই আপনি কোনো অনৈতিক কাজ করবেন না কিংবা কোনো কাজে জড়াবেন না, অন্যথায় আপনার জীবনও বিধ্বস্ত হতে পারে। আর এসব ঘটনা এখন আমাদের সামনে। রাস্তায় আটকিয়ে যখন পুরাতন প্রেমিকাকে জিজ্ঞেস করেছিলেন সে কেন তার সাথে প্রেমে নেই, তখন বিষয়টা আমাদের চোখের সামনে, কেউই এটার সমাধান বের করতে পারেনি। আর সেখান থেকেই মূলত এ ঘটনার সৃষ্টি হয়েছে। পুরাতন প্রেমিকাকে এমনভাবে ডেকে এনে হেনস্থার শিকার করেছেন। এসব এখন আইনের বাহিরে চলে যাচ্ছে। তাই আপনাকে আমাকে সতর্কতা অবলম্বন করে কাজ করতে হবে, অন্যথায় এসব ঘটনার জন্য আপনার আমার জীবনও বিধ্বস্ত হতে পারে। তবে আরেকটি বিষয় জরুরি, আপনার বোন কার সাথে প্রেমে ব্যস্ত, ঠিক কার সাথে সম্পর্ক করছে, সেই বিষয়টাও আপনার জানার বিষয়, কারণ আপনার বোনের জন্যই আপনার অনেক কিছু ঘটে যেতে পারে। তাই এসব বখাটে থেকে সবসময় দূরে থাকবেন এবং কি আপনার বোনকে সেভ করবেন।
পরিস্থিতি যদি এতটাই ভয়াবহতা হয়ে যায় তাহলে সেটা সামাল দেওয়া আপনার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। প্রকাশ্যে যখন এসব ঘটনা এখন আমাদের সামনেই ঘটে তখন আমরা চুপ করে বসে থাকি, আর চুপ করে বসে থাকা মানেই আমাদের সমাজের চিত্র দিন দিন বেড়ে যাচ্ছে আর এসব এসবের ঘটনা আমাদের সামনে বৃদ্ধি পাচ্ছে। তাই এসব থেকে আমাদেরকে পরিত্রাণ পেতে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, অন্যথায় আপনার আমার জীবনও বিধ্বস্ত হতে পারে। তাই প্রকাশ্যে এসব ঘটনা ঘটলে সেটাকে মোকাবেলা করার চেষ্টা করবেন। মোকাবেলা করতে পারলেই সমাজ থেকে এগুলো দূর হবে, আর যদি না হয় আইনের আওতায় তুলে দিবেন। পরিস্থিতি যাই হোক, সমাজ সুন্দর হবে। সমাজের বাস্তব চিত্রগুলো ফুটে ওঠানোই আমাদের মূল লক্ষ্য। এই ভিডিওটি কোনো সম্প্রদায় কিংবা কোনো সমাজ, কোনো মানুষের সাথে হুবহুব মিলে গেলে কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী নয়। তাই আপনাকে বলবো, আপনি যেটা করছেন একটু ভেবে চিন্তে করবেন, তাহলেই সমাজ এবং আপনি সেফ থাকবেন। আর সতর্কতা অবলম্বন করলেই আপনি ভালো থাকবেন, আপনার পরিবার।